যারা গরমে ভিন্ন কোনো স্বাদের জুসে মনের প্রশান্তি বাড়াতে চান তাদের জন্য আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking with Jui. আজকে আপনাদের সাথে শেয়ার করছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফল বাঙ্গির জুস। যারা bangi খেতে চান না তারা জুস করে খেতে পারেন, কারণ অনেক দামি দামি ফলের চেয়ে বাঙ্গিতে রয়েছে পুষ্টিগুণে ভরা। bangi রসালো ফল হলেও বাঙ্গিতে কিন্তু মিষ্টির পরিমাণটা কম, তাই অনেকে bangi খেতে পছন্দ করেন না। bangi খাওয়ার সবচেয়ে মজার প্রসেস হলো জুস বানিয়ে খাওয়া। চলে যাচ্ছি আমি জুস তৈরির জন্য। এখানে আমি অর্ধেক bangi স্লাইস করে নিয়েছি। স্লাইসটা কিন্তু একটু ছোট টুকরা করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারের জারে নিয়ে স্লাইসগুলো দিয়ে দিব। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বিট লবণ। বিট লবণ দেওয়ার ফলে এর জুসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ চিনি। আমি এখানে 4 গ্লাস শরবত তৈরি করব। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি কম খান আর একটু কমিয়ে দিবেন। এখন দিয়ে দিব আমি অর্ধেক লেবুর রস। যে কোনো জুসের মধ্যে কিন্তু আমরা লেবুটা ইউজ করি। লেবু দেওয়ার ফলে জুসের স্মেলটা অনেক বেশি ভালো লাগে, তাই আমরা প্রত্যেক জুসের মধ্যে লেবুটা ইউজ করি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঠান্ডা পানি। আপনারা চাইলে সেখানে আইস বারও ব্যবহার করতে পারেন, আমি ঠান্ডা পানিটা ইউজ করেছি। এখন দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই তো আমি ফিরে আসলাম ব্লেন্ড করার পর। দেখতে পাচ্ছেন আমার বাঙ্গির পিউরিটা কত স্মুথ হয়েছে। আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এইভাবে স্মুথ করে ব্লেন্ড করে নেবেন। বাঙ্গির পিউরিটা এখন আমি একটা জারের মধ্যে ঢেলে পরিবেশনের জন্য রেডি করে নেব। একটা গ্লাসের মধ্যে এখন আমি বাঙ্গির পিউরিটা নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা পিউরিটা কত স্মুথ হয়েছে। আমি এখানে 2 গ্লাস বাঙ্গির জুস পরিবেশনের জন্য রেডি করব। আমি 4 গ্লাস জুস বানিয়েছি, আমি আপনাদেরকে 2 গ্লাস পরিবেশনের জন্য রেডি করে দেখাচ্ছি। দুইটা বাঙ্গিকে এরকম কিউব করে কেটে একটু ডেকোরেশন করে দিবেন, তাহলে দেখতে আরও বেশি লোভনীয় লাগবে। যারা বাঙ্গির জুস খেতে চান না তারা অবশ্যই এটি দেখে খেতে চাইবে। যারা আমার ভিডিওটি ফলো করে বাঙ্গির জুস বানাবেন তারা জুসটি বারবার খেতে চাইবেন। এইভাবে যদি আপনি বাঙ্গির জুস বানিয়ে আপনার ফ্যামিলির সবাইকে খাওয়ান তাহলে ফ্যামিলির সবাই তো আপনার ফ্রেন্ড হয়ে যাবে। বাঙ্গির সিজনে কিন্তু আমরা একদম অ্যাভেলেবেলভাবে বাঙ্গিটা হাতের কাছে পেয়েও আমরা খাই না। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু মিষ্টি ফল খেতে পারেন না। অন্য ফলের তুলনায় বাঙ্গিতে কিন্তু মিষ্টির পরিমাণটা কম। ডায়াবেটিস যাদের আছে তাদেরকে বলছি আমি, তারা কিন্তু বাঙ্গির মধ্যে চিনির পরিবর্তে জিরুকিল দিয়ে জুস বানিয়ে খেতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।